সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে অনেকেই আমার ভক্ত রয়েছেন, অসংখ্য ভক্ত আছেন হিন্দু ধর্মের মধ্যে। তাছাড়া অন্যান্য ধর্মের অসংখ্য মানুষ আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, আমার কাছ থেকে বিভিন্ন ধরনের চিকিৎসা গ্রহণ করেন, রুহানি তদবির নেন এবং পরামর্শ নেন, আমাকে অত্যন্ত শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আমিও তাদেরকে ভালোবাসি। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় DurgaPuja শুরু হয়েছে এবং আমার অনেক ভক্ত যারা হিন্দু ধর্মাবলম্বী তারা আমার কাছে জানতে চেয়েছেন যে রুহানি মামা, পূজা উপলক্ষে আমাদেরকে একটা টিপস দেন যে আমরা দুর্গাপূজায় কি করতে পারি বা দুর্গাপূজায় আমাদের ঘর সুন্দর করার জন্য বা দুর্গাপূজায় আমাদের ঘরের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য অন্তত আপনার কাছ থেকে কোনো একটা টিপস আমাদেরকে দেন। অসংখ্য ভয়েস মেসেজ আমার কাছে এসছে, আমি তারই পরিপ্রেক্ষিতে এখন একটি টিপস আমার সনাতন ধর্মাবলম্বী ভাগিনা ভাগিনী ভাই বোন সবার জন্য দিচ্ছি। এই টিপসটি হচ্ছে আপনার ঘর থেকে কিভাবে নেগেটিভ এনার্জি দূর করে দিবেন প্রদীপ জ্বালিয়ে। এটি অত্যন্ত চমৎকার একটি বিষয় এবং কি ধরনের তেল দিয়ে আপনি প্রদীপ জ্বালাবেন এবং কোন দিক দিয়ে প্রদীপটি জ্বালাবেন এই বিষয়ে আমি জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রদীপের মধ্যে খাঁটি ঘি থাকতে হবে, খাঁটি গাওয়া ঘি এবং সরিষার তেল। খাঁটি গাওয়া ঘি এবং সরিষার তেল সমপরিমাণে মিশ্রণ করে আপনার প্রদীপে নেবেন এবং আপনার প্রদীপটি আপনি জ্বালাবেন। যখন আপনার প্রদীপটি জ্বালাবেন তখন আপনার ঘরের দক্ষিণ দিকে আপনি প্রদীপটি রাখবেন। ঘরের দক্ষিণ অংশে, ঘরের ভিতরে রাখুন, সমস্যা নাই। আপনার ঘরের ঠিক দক্ষিণ দিকে আপনি প্রদীপটি রাখবেন এবং প্রদীপটি জ্বালাবেন ঠিক সন্ধ্যার সময়। সারা রাত জ্বলুক, সূর্য উদয়ের পূর্ব পর্যন্ত আপনার ঘরে ওই প্রদীপটি জ্বালিয়ে রাখবেন। দেখবেন আপনার ঘর থেকে যত নেগেটিভ এনার্জি আছে, যত অশুভ শক্তি আছে, যত ধরনের খারাপ জিনিস আছে দূর হতে থাকবে। এবং এটি হিন্দু ধর্মের প্রায় সবাই জানেন, আমার কাছ থেকে জানতে চেয়েছেন, আমি আমার মতো করে বলে দিলাম। আর আমি আমার মতো করে মন গড়া বলে দেইনি। আমি অনেক ধর্মগ্রন্থ পাঠ করেছি, বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থ আমি পড়েছি এবং আমি শিখেছি অনেক কিছু। আমি জানি হিন্দু ধর্মের মধ্যে বেদ বলেন, পুরাণ বলেন, সব গ্রন্থেই এই সমস্ত বিষয় রয়েছে। প্রদীপ জ্বালিয়ে আপনার ঘর থেকে কিভাবে আপনি দূষিত নেগেটিভ এনার্জি দূর করবেন এটি অনেকে জানে, অনেকে জানে না। আধুনিক হিন্দুরা সেটি জানে না। তো এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিলাম, খাঁটি গাওয়া ঘি, এবং সরিষার তেল সমপরিমাণে মিশ্রণ করে ঘরের দক্ষিণ দিকে আপনার প্রদীপ জ্বালাবেন, প্রতি রাতে জ্বালাবেন, বিজয়া দশমী পর্যন্ত সেটি করবেন। যদি ষষ্ঠী থেকে শুরু করে বিজয়া দশমী পর্যন্ত করতে পারেন, আপনার ঘরে আপনার ধর্ম অনুযায়ী নেগেটিভ এনার্জি থাকবে না। তবে আমি একটি কথা বলছি, যেহেতু আমি মুসলিম, আমার মুসলমান দর্শক শ্রোতাদেরকে বলছি যে আমরা মুসলমান হিসাবে এইসবে বিশ্বাসী নয়। আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি। যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয়, যে ঘরে আল্লাহর ইবাদত হয়, নামাজ হয়, যে ঘরে আল্লাহর জিকির হয়, যে ঘরে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম ব্যতীত আর কিছু প্রয়োগ করা হয় না, সেই ঘর নেগেটিভ এনার্জি মুক্ত থাকে। যে ঘরে প্রতিনিয়ত সকালে সূরাতুল বাকারা পাঠ করা হয়, সেই ঘরে শয়তান দুষ্ট জিন প্রবেশ করতে পারে না। যে ঘরে মানুষ নামাজ পড়ে, ইবাদত করে, বন্দেগি করে, সেই ঘরে খবিশ জিন থাকে না। সেটি আমাদের ধর্ম অনুযায়ী। কিন্তু যেহেতু আমার অনেক ভক্ত রয়েছেন হিন্দু ধর্মের মধ্যে, তারা জানতে চেয়েছেন, আমি তো তাদের মতো করে বলতে হবে, এটি তাদের বিশ্বাস, তাদের আকীদা। আমি তাদেরকে বলে দিলাম, পালন করা না করা তাদের ইচ্ছা, কিন্তু আমি যেহেতু এটা জানি তাদের ধর্ম অনুযায়ী, সেজন্য আমি বলে দিলাম। অবশ্যই হিন্দু ধর্মের সবাই এটি করে দেখবেন, আপনার ঘরের সমস্ত দুষ্ট ব্যাপার বা যত ধরনের অশুভ শক্তি আছে, নেগেটিভ এনার্জি আছে, দূর হয়ে যাবে। এটি ঘরের দক্ষিণ দিকে রাখলে হবে। আর যদি আপনি পশ্চিম দিকে রাখেন, তাহলে আপনার ঘরে জ্ঞান আসবে, বিদ্যা আসবে, আপনার ঘরে আপনার বাচ্চা কাচ্চারা শিক্ষিত হবে, জ্ঞান আসবে। এটি হচ্ছে আপনার ধর্ম অনুযায়ী। তো ঠিক আছে, সেটা করবেন। প্রদীপ জ্বালিয়ে আপনার ঘর থেকে দূষিত যে কোনো এনার্জি দূর করার জন্য আমি টিপস শিখিয়ে দিলাম আমার সম্মানিত সনাতন ধর্ম অবলম্বনকারী ভাই বোনদেরকে, ভাগিনা ভাগিনীদেরকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।